B L A versus B L O, এই মুহূর্তে বিএলওরা তারা অভিযোগ করছেন, বিস্ফোরক অভিযোগ করছেন যে তৃণমূলের যারা বিএলএ তারা তথ্য বিকৃত করতে বাধ্য করছে। এই মর্মে তারা ইতিমধ্যেই সিইও দফতরে অভিযোগও জানিয়ে ফেলেছেন। একেবারে বিস্ফোরক এই অভিযোগ, যেখানে বিএলওরা বলছেন যে তৃণমূলের বিএলএ যারা তারা তাদের তথ্য বিকৃত করতে বাধ্য করছে। ঠিক কি অভিযোগ করছেন বিএলওরা, আরো বিস্তারিত জেনে নেবো। রক্তিমা দাস আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। রক্তিমা, কি খবর পাওয়া যাচ্ছে, কি অভিযোগ বিএলওদের?
দেখো, আজ ভোটকর্মী এবং বিএলও মঞ্চের তরফে তারা যে আধিকারিকরা রয়েছেন, বিএলও যারা আধিকারিকরা রয়েছেন তারা আজকে আসেন সিইও দপ্তরে এবং দেখো সেখানে এসে তারা কিন্তু যে বিস্ফোরক অভিযোগ একেবারে করেছেন সেটা কিন্তু শাসক দলের বিএলএ যারা রয়েছেন তাদের বিরুদ্ধে। দেখো তাদের যেটা বক্তব্য যে বেশ কিছু জায়গায় কাজে যেমন বাধা পেতে হচ্ছে তাদের, এবং তার সঙ্গেই অনলাইনে যে তথ্য তাদের সাবমিট করার কথা রয়েছে সেই অনলাইনে তথ্য সাবমিটের ক্ষেত্রে কিন্তু তথ্য বিকৃতর অভিযোগ তারা তুলছেন। অর্থাৎ শাসক দলের যে বিএলআররা রয়েছেন তারা বাধ্য করছেন বিএলওদের যে ভুল তথ্য দিতে, এবং দেখো সেই জন্যই তারা আজকে আসেন সিইও দপ্তরে, সেখানে সিইওর সঙ্গে তারা বৈঠক করেন।
একেবারে রক্তিমা, তোমার কাছ থেকে আরো বিস্তারিত আমরা জানবো, তুমি আমাদের সঙ্গে থাকো। বিএলওরা ঠিক কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
বিএলএদের চাপে অনেক জায়গায় বিএলওরা মানে ফোর্সড হয়েছেন মিস ইনফরমেশন আপলোড করতে, ভুল ইনফরমেশন আপলোড করতে। তাহলে সেই জায়গাটা থেকে তারা কিন্তু বেরিয়ে আসতে পারছে না, তার মন চাইছে না, তিনি ইচ্ছা করছেন না যে এটা দেবেন, কিন্তু লোকাল প্রেসারে তারা করে ফেলেছে। তিনি তো গভর্নমেন্ট এমপ্লয়ি বা শিক্ষক, তারা এটা করতে পারেন না, তার কারণ তারাই লায়াবল হবে। সেজন্য আমরা ওনাদেরকে বললাম যে আপনি একটা কারেকশন অপশান দিন, যেখানে বিএলও বাড়িতে বসে, ওখানে নয়, মানে পাড়াতে বসে নয়, বাড়িতে বসে তিনি যেগুলোকে নোট ডাউন করে রাখবেন আলাদা করে, সেগুলোকে তিনি এডিট করে দিতে পারবেন। উনি বললেন যে এটা দুদিন সময় লাগবে, আমরা এডিট অপশানও দিয়ে দিচ্ছি বা কারেকশন অপশান দিয়ে দিচ্ছি, বিএলওরা খুব ফ্রিলি এটা করতে পারবে।
বিএলওরা তারা কি অভিযোগ করছেন আপনাদের সামনে তুলে ধরলাম। কথা বলবো তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়প্রকাশ বাবু, কি বলবেন, সোনারপুর এলাকা তার পাশাপাশি বালিগঞ্জ এলাকার তৃণমূলের বিএলএরা অভিযোগ তাদের বিরুদ্ধে, যে বিএলওরা তারা বলছেন, বিএলও ঐক্য মঞ্চের তরফ থেকে বলা হচ্ছে যে তারা ওই বিএলএরা তারা তথ্য বিকৃত করার জন্য, ভুল তথ্য দেওয়ার জন্য বিএলওদের চাপ দিচ্ছে।
সম্পূর্ণ মিথ্যে অভিযোগ, হতে পারে না। আপনারা বলুন তো সিস্টেমটা কি? বিএলওরা ভোটারদের কাছে নির্দিষ্ট প্রি প্রিন্টেড দু হাজার চব্বিশে যাদের নাম প্রিন্ট ছিল তাদের নাম প্রিন্ট করা, তাদের এপিক নম্বর প্রিন্ট করা, সেই ফর্ম দেবে। এবার সেই ফর্ম ফিল আপ করে তাদেরকে ফেরত দেবে, সেই ফর্মের ওপরেতে কাজ হবে। কোন বিএলএ এসে তাকে তা ফর্ম ছাড়া আর কি যেটাই করতে বলছে, এটা একেবারে গাঁজাখুরি মিথ্যে কথা, হতেই পারে না। কিভাবে হবে আপনি বলুন না। আজকে আপনি যে আমাকে প্রশ্ন করছেন, আপনিও নাম তোলার জন্য তো ইনিউমারেশন ফর্মটা ফিল আপ করেছেন, আপনি দেখেছেন তো ইনিউমারেশন ফর্মটা? সেই ইনিউমারেশন ফর্মে সুস্পষ্টভাবে লেখা আছে যে কি কোথায় কি লিখতে হবে, এবং কোন লোক চাইবে না ইনিউমারেশন ফর্মটাতে ভুল তথ্য দিতে। আর কোন পার্টির লোক এসে বিএলও কে বলল তুমি আপলোড করো ভুল তথ্য, ইনিউমারেশন ফর্মে যাই লেখা থাকুক না কেন, এটা কি মামার বাড়ির আবদার? ইনিউমারেশন ফর্মটা দেখে তারপর হবে, তাকে সেই ফর্মটা আপলোড করতে হবে বা নিয়ে গিয়ে জমা দিতে হবে। এইসব।
একেবারে জয়প্রকাশ বাবু, বোঝাই যাচ্ছে আপনার বক্তব্য। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে ছিলেন। আর এই মুহূর্তে একটু বিজেপির প্রতিক্রিয়াও নিয়ে নেবো। বিজেপি নেতা দেবজিৎ সরকার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দেবজিৎ বাবু, কি বলবেন সোনারপুর এবং তার পাশাপাশি বালিগঞ্জ এই এলাকার বিএলএদের, তৃণমূলের বিএলএদের বিরুদ্ধে অভিযোগ যে তারা তথ্য বিকৃত করার জন্য বিএলওদের ওপর চাপ দিচ্ছে, যদিও তৃণমূল কংগ্রেস বলছে সম্পূর্ণ মিথ্যা এই অভিযোগ, কি বলবেন আপনি?
বিএলওরা তো আর তৃণমূল বিরোধী কোনো পার্টি করেন না, কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বিএলওরা বলছেন কেন? তার কারণ বহু জায়গায় এরকম হচ্ছে, বহু জায়গায় এতটাই সীমা ছাড়িয়েছে এবং যারাই অত্যাচার করছে তৃণমূলের তরফ থেকে, তারা সরাসরি বুক চিতিয়ে ফোনেতে এইসব হুমকি দিচ্ছেন। অসমর্থিত কিছু রেকর্ডিং আমরাও শুনেছি, পরীক্ষা হয়নি এবং সেটা বোঝাও যাচ্ছে না অনেক ক্ষেত্রে যে কে করেছেন, আমরা এরকম প্রমাণ দিতে চাইছি না, কিন্তু এগুলো হচ্ছে তো। এগুলো না হলে কারুর খেয়ে দেয়ে কাজ নেই, বিএলওরা সরকারি কর্মচারী, তারা এসব করতে যাবেন কেন? প্রথম কথা হচ্ছে এনাদের খুঁজে খুঁজে বার করা দরকার এবং দেওয়া দরকার, তা নাহলে তো এসআইআর কাজটাই হতে পারবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।